আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি চলে আসছি জামালপুর সদর উপজেলার সাত নং ঘোড়াধাপ ইউনিয়নের গোপালপুর বাজারে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই গোপালপুর বাজারে সাপ্তাহিক হাটে কি কি পাওয়া যায়, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
গোপালপুর বাজার এটি জামালপুর সদর উপজেলা সাত নং ঘোড়াধাপ ইউনিয়নে অবস্থিত। এটি জামালপুর জেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ অর্থবহ বাজার হিসেবে প্রায় আঠারো শতাব্দী থেকে এই বাজারটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। জামালপুর ময়মনসিংহ মহাসড়কের পাশেই অবস্থিত হয় এই বাজার কেবল ঘোড়াধাপ ইউনিয়নই নয়, সদর উপজেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। প্রতিনিয়তই স্থানীয় কৃষকরা এই বাজারে নিয়ে আসে। এখানকার উর্বর ভূমিতে উৎপাদিত হয় আখ, পাট, রসুন, পেঁয়াজ, বেগুন, আলু সহ আরও নানা ধরনের কৃষিপণ্য।
আর আমরা এখন আছি গোপালপুর বাজারের যে কাঁচা সবজির যে বাজারটা আছে, মানে যে জায়গায় কাঁচা সবজিগুলো বসে, মূলত এখন সেই জায়গাটিতে আছি। তো বিশেষ করে আজকে হচ্ছে হাটের বার। হাটের বার হলে এখানে প্রচুর পরিমাণ লোকজনের সমাগম হয়। আর বিশেষ করে এখানে স্থানীয় যারা কৃষক আছে তাদের উৎপাদিত যে কৃষি পণ্যগুলো আছে সেই কৃষি পণ্যগুলো বিশেষ করে এই বাজারে বিক্রি করা হয়। আর হাটের দিনের তো কোনো কথাই নাই, তো বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন তাদের নিত্য প্রয়োজনীয় কৃষি পণ্যগুলো এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ লোকজনের সমাগম হয়েছে, একদম পুরো বাজারটাই লোকজনে মোহমোহ করছে।
সোমবার দিন হলো বড় বাজার, গরুর বাজার, শুক্রবার হলো ছোটো বাজার। সোমবার দিন বেচাইনি বেশি হয়, শুক্রবার কম হয়। দৈনিক বাজারে বেচাইনি মোটামুটি ভালো হয়। এই বেশি বেশি ওই মিশিলাও বেশি, আর কুমুর, পাকা কুমুর এগুলি আমি বেশি বেশি ভালো বেচাই না, আমার একের বেচাই না ভালো বেচাই। হ্যাঁ।
অনেক লোক হইতো, অনেক বেচা কিনে হইতো। এনে সিরিয়াল মনে করেন আধা ঘন্টা পর্যন্ত একজন দাঁড়ায় দাঁড়ায় সদে নিত। এখন বহুত গায়ক কম, এখন ওদরান বেচা কিনি নাই। এই যে বসে রয়েছে আজকে বাজারের দিন, লোকজন নাই, দেখেন নাই যে বাজারে লোক নাই। জায়গায় জায়গায় দোকান হয়ে গেছে গা, মানে মুড়ে বাড়ি এনে অনেক জায়গায় দোকান হয়ে গেছে। এখন খুব বেচা কিনি কম, লোকজন খুব কম আসে বাজারে।
আপনি এখানে কত বছর ধরে বাজার?
আমি এখানে মোটামুটি তিরিশ বছর ধরে ব্যবসা করতেছি বাজারে, তিরিশ বছর হয়ে গেছে, অনেক দিন যাবত ব্যবসা করতেছি।
তিরিশ বছর ধরে। মূলত এই বাজারটার বয়স কত একটু বলতে পারবেন আপনি অনুমান?
কিন্তু এটা তো বহু দিন ধরে, আমার বয়স ছোট থেকে দেখতেছি বাজার এটা চলতেছে এইরকম ভাবে।
আমার ইন্টারেস্টিং একটা বিষয় দেখলাম যে এখানে সব থেকে মনে হচ্ছে যে বড় একটা পানের হাটও এখানে বসে। তো দুই পাশে দেখতে পাচ্ছেন যে লোকজন, যারা যারা পান বিক্রেতা আছে তারা হচ্ছে এখানে পান নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন এই বাজারটিতে। তো সবজির পাশাপাশি এখানে পা বিশেষ করে পান, সুপারি এগুলোও কিন্তু আপনারা এই বাজারটিতে আসলে আপনারা পেয়ে যাবেন। মূলত এই যে দেখেন লোকজন কিন্তু এখানে পান কিনছে, সুপারি কিনছে, অনেক বড় একটা পানের কিন্তু হাটও বসে। ঠিক
গোপালপুর হাট কেবল একটি সাধারণ বাজারই নয়, এটি যেন গ্রামীণ অর্থনীতির এক প্রাণবন্ত উৎসব। আর এই উৎসবের অন্যতম আকর্ষণ হল পানের হাট বা পান বেচা কেনার কোনটি। পানের আভিজাত্য এই অঞ্চলের পুরনো ঐতিহ্য। ক্ষেতের সবুজ বরজ থেকে যখন টাটকা পান পাতা হাটে আসে, তখন আলাদা একটি মেজাজ তৈরি হয় এই বাজারে।
এই জায়গারই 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 মালি মালিক।
এই জায়গারই না, এখানে পানের বড় আছে
হ্যাঁ হ্যাঁ।
আসলেও বিষয় হচ্ছে যে এই গোপালপুরে হচ্ছে পানের বর আছে, সেজন্য এখানে অনেক পানের ছড়াছড়ি, প্রচুর পরিমাণ পান উঠছে হচ্ছে এই বাজারটিতে। লোকজন আসছে এখানে, অনেকেই পান কিনছে। তারপরে দেখেন যে সুন্দর করে হচ্ছে সুপারিগুলো কেটে রাখা হয়েছে এই যে। তো মোটামুটি বেচাকিনি কেমন হয়?
ভালোই হয়। হুম, প্রত্যেক দিনই বেশি,
আপনি কি প্রতিদিন এখানে বসেন? তো প্রতিদিন কি পরিমাণ পান বিক্রি হয় আপনার? পান, জর্দা, তারপর সুপারি কি পরিমাণ?
পাঁচ থেকে দশ হাজার।
তো দর্শক হচ্ছে সপ্তাহে শুক্রবার, সপ্তাহে সোমবার যেদিন হাট থাকে, হাটের বার বসে, সেই দিন পান বিক্রি হয় প্রায় দশ হাজার টাকার মতো। আর হচ্ছে এমনি আদার্স অন্য অন্য দিনগুলো আছে সেই দিনে পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি হয় পান এই।